আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টায় টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা, হতে পারে ভয়াবহ বন্যা পরিস্থিতি। আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য সহ পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 15ই সেপ্টেম্বর সোমবার এবং আগামীকাল 16ই সেপ্টেম্বর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া টানা বৃষ্টিপাতের কারণে কোন কোন জেলাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে চলে যাচ্ছে, যেটা আপনাদেরকে গত কয়েকদিন আগে বলেছিলাম যে দেশের দিকে ধেয়ে আসছে একটি প্রবল শক্তিশালী রেন বেল্ট, যার ফলে দেশের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও দফায় দফায় ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যেতে পারে। সেই মতে কিন্তু দেখা যাচ্ছে একই সঙ্গে ভ্যাবসা গরম কিন্তু অনেকটাই কমে আসতে শুরু করেছে, সেই সাথে আবহাওয়া পরিস্থিতি কিন্তু অর্থাৎ তাপমাত্রা পরিস্থিতি অনেকটাই কমে আসছে, অর্থাৎ শীতল আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে দেশের 8 বিভাগের 64 জেলাতে। তবে আজ রাতের দিকে দেখা যাচ্ছে খুলনা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। তাছাড়া বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, ভোলা, তারপর রয়েছে মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে। এবং আজ সারাদিন এবং রাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নাগরপুর, তারপর গাজীপুর, বানিস্থলী, সিরাজগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। আর রাজশাহী বিভাগের কথা বলতে গেলে আজ মধ্যরাতের মধ্যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপর হচ্ছে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে নাটোর, তারা, সিংড়া, তারপর লালপুর, তারপর পুটিয়া এসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের দিকে। পরবর্তীতে আজ রাতের মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে কুড়িগ্রাম, গাইবান্ধা, জলঢাকা, দেবীগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। টানা 72 ঘন্টা ভারী বৃষ্টিপাতের কারণে লালমনিরহাট, চিলমারি, কুড়িগ্রাম এসব জেলা কোথাও কোথাও নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। তাই অবশ্যই যারা রংপুর বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন, আপনাদের যে নদী তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানকার বাসিন্দারা অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, যেহেতু এই টানা বৃষ্টিপাতের কারণে আপনাদের এলাকায় সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর সরিষাবাড়ি এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের অধিকাংশ সময়। তাই অবশ্যই যারা ময়মনসিংহ বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন, আপনাদের যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে সাময়িক জলাবদ্ধতা বা সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, তার জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এছাড়া দেখতে পাচ্ছি যে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, তারপর রয়েছে বালাগঞ্জ, হবিগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, তারপর জৈন্তাপুর, বড়লেখা এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে। তাছাড়া সিলেট বিভাগের একাধিক জেলা পাহাড়ি এলাকায় পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে একটানা ভারী বৃষ্টিপাতের কারণে। এর সাথে আমরা দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগে আগামী 72 ঘন্টার মধ্যে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলা কোথাও কোথাও টানা ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে, অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এই মুহূর্তে আমরা চলে যাব পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস দিতে। তো আগামী 24 ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে কলকাতা সংলগ্ন নিচু এলাকায় সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনারা যাদের যে ড্রেন বা খাল রয়েছে সেগুলো পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখবেন, না হলে কিন্তু পানি জমে যেতে পারে রাস্তাঘাটে। আর এই মুহূর্তে বঙ্গোপসাগরে গভীর সঞ্চারশীল মেঘমালা তৈরি হচ্ছে, যার ফলে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থাকাটাই ভালো হবে। তো আমরা জেনে নেব যে এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে যাব। তো আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে 15 সেপ্টেম্বর সকালের দিকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার সকালের দিকে দিনাজপুর, রংপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর গাইবান্ধা, কুড়িগ্রাম এইসব জেলার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, মাধান এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, তারপর হচ্ছে মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, গাজীপুর এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার বেশ কটি অঞ্চলে 15ই সেপ্টেম্বর সোমবার সকালের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, খড়গপুর এসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে 15ই সেপ্টেম্বর সোমবার। সেই সাথে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কটি অঞ্চলের আকাশও সকালের দিকে মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, আসাম, মেঘালয় এইসব জেলার আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 15ই সেপ্টেম্বর সোমবার সকালের দিকে। তাছাড়া মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে আক্কেলপুর, শিবগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে 15ই সেপ্টেম্বর সোমবার সকাল 9টার দিকে। তাছাড়া ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, তারপর হচ্ছে জামালপুর এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে টানা ভারী বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে 15ই সেপ্টেম্বর। তারপর আমরা দুপুর 1টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল বিভাগের প্রতিটি জেলাতে মেঘলা আকাশ, একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এর কারণ নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের কারণে। এরপর না বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলের ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রতিটি জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তারপর রাত 2টা থেকে রাত ভোর সকাল 5টার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল বিভাগের প্রতিটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 16ই সেপ্টেম্বর মঙ্গলবার সকালের দিকে। তারপর আমরা সকাল 9টার দিকে বা 10টার দিকে চলে আসলাম, দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে অব্যাহত রয়েছে ভারী বৃষ্টিপাত।
এরপর আমরা বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে উত্তর অঞ্চল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে বৃষ্টিপাত 16 সেপ্টেম্বর কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলাতে মেঘ বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে 16 সেপ্টেম্বরও। তারপর 17 সেপ্টেম্বর চলে আসলাম। 17 সেপ্টেম্বর দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ বিভাগের বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে মেঘ বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বিদায় নিতে শুরু করেছে 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে। তার পরবর্তী সময় এই মেঘ বৃষ্টিপাত অনেকটাই কমে যেতে পারে। একই সঙ্গে দেশের আবহাওয়া পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসতে পারে আগামী 18 সেপ্টেম্বর দুপুরের পর থেকে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ মাত্রা ভারী বৃষ্টিপাত থাকতে পারে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুর এসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 96 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শেরপুর, সরিষাবাড়ি, জামালপুর, মাধান, নেত্রকোনা এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 90 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী ধাপে দেখা যাচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, তারপর রয়েছে মৌলভীবাজার, লাকি, জগন্নাথপুর এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 72 ঘন্টার মধ্যে। সেই সাথে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের প্রত্যেক জেলাতে প্রায় 50 থেকে 80 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে দেখা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, তারপর হচ্ছে বাগেরহাট, মংলা এইসব জেলা কোথাও কোথাও প্রায় 60 থেকে 70 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে নোয়াখালী, চাঁদপুর এইসব জেলা কোথাও কোথাও প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কটি অঞ্চলে প্রায় 50 থেকে 60 থেকে 70 80 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই বলা যাচ্ছে যে আগামী 72 ঘন্টার মধ্যে দেশের 8 বিভাগের 64 জেলা এবং পশ্চিমবঙ্গের বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর কারণে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের নিচু এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আকস্মিক ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্কতা রাখবেন। যারা বন্যা কবলিত নিচু এলাকাগুলোতে আপনারা যারা বসবাসরত রয়েছেন তারা অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন এবং এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা আগামী 18 সেপ্টেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।